প্রায় দেড় যুগ আগের কথা, গাজীপুরের টঙ্গীতে 10,000 বর্গফুটের ছোট্ট একটি কলকারখানা জুতা তৈরি করছিল দেশীয় প্রতিষ্ঠান এক্সপ্রেস লেদার প্রোডাক্টস, যেটি লোটো বাংলাদেশ নামে বেশি পরিচিত। সে সময়কার পুঁজি ছিল মাত্র 15 লাখ টাকা ও কর্মী ছিল মাত্র 35 জন। সেই প্রতিষ্ঠান ধীরে ধীরে বড় হয়েছে। এখন 90,000 বর্গফুট জায়গায় পণ্য তৈরি করছে প্রতিষ্ঠানটি, আর সেখানে কাজ করছে 2,000 মানুষ। সম্প্রতি নিজেদের কার্যক্রম আরও বড় করার উদ্যোগ নিয়েছে লোটো। সেজন্য গাজীপুরের কাপাসিয়ায় প্রায় 100 কোটি টাকা বিনিয়োগে নিজস্ব কারখানা নির্মাণ শুরু করছে তারা। গতকাল রোববার কাপাসিয়ার আমরাইদ বাজার এলাকায় নতুন এই কারখানার ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয়। একই অনুষ্ঠানে লোটোর তৈরি সুপারলাইট নামে নতুন একটি মডেলের জুতার মোড়ক উন্মোচন করা হয়। প্রতিষ্ঠানটি জানিয়েছে, বর্তমানে পণ্য বিক্রি করে বছরের সব মিলিয়ে 30 কোটি টাকার বেশি আয় করছে লোটো। নতুন কারখানা চালু হলে আগামী 5 বছরের মধ্যে প্রতিষ্ঠানের আয় 800 কোটি টাকা ছাড়াবে। নতুন এই কারখানা 1000 মানুষের কর্মসংস্থান হবে। এছাড়া স্থানীয় বাজারের পাশাপাশি রপ্তানির পথও সুগম হবে। সম্মানিত দর্শক শ্রোতাবৃন্দ, আপনারা শুনতে পাচ্ছেন ডেইলি নিউজ 20। যারা আমাদের ভিডিওগুলো দেখেন কিন্তু এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, তারা দ্রুত সাবস্ক্রাইব করুন এবং আমাদের ফেসবুক পেজকে ফলো দিয়ে সাথে থাকুন। ধন্যবাদ।